বদলে গেল এবার ধারাবাহিক রোশনাইয়ের গল্প। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন। আরণ্যক, গরিমা এবং রোশনাইকে নিয়ে যে ত্রিকোণ প্রেম কাহিনী গড়ে উঠেছিল, ইতিমধ্যেই চ্যাটার্জি বাড়ি থেকে বেরিয়ে গেছে রোশনাই। অন্যদিকে রোশনাই পা দিয়ে ফেলেছে রাজেশ গুন্ডার পাতা ফাঁদে। নকল পুলিশ দিয়ে রাজেশ রোশনাইকে নিজের হাতের মুঠোয় করে নেয়, যাতে রোশনাই বাধ্য হয় বিয়েটা করতে শুধুমাত্র রাজেশকেই। অন্যদিকে আবার দেখা যায় আরণ্যক তার মা ও বাবার কথা রাখতে সিদ্ধান্ত নেয়, গরিমাকেই বিয়েটা করবে সে। রোশনাই যেহেতু আরণ্যকের জীবন থেকে সরে গেছে, তাই তারা তড়িঘড়ি বিয়ের আয়োজন করে গরিমা এবং আরণ্যকের। আর সেই বিয়ের ছবি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, একেবারে সেই শুটিংয়ের স্পট থেকে, যেখানে দেখা যায় আরণ্যক ও গরিমাকে একেবারে বিয়ের লুকে। অন্যদিকে রোশনাই ও রাজেশকে দেখা যায় একেবারে বিয়ের পোশাকে বেনারসে। তবে কি এবার আরণ্যক শেষ পর্যন্ত বিয়েটা করবে গরিমাকে, নাকি রোশনাইয়ের বিপদের কথা জানতে পেরে রোশনাইকে উদ্ধার করতে বিয়ের মণ্ডপ ছেড়ে পালাবে আরণ্যক? তা জানাবো আগামী পর্বতে। পরবর্তী ধারাবাহিকের লেটেস্ট অ্যান্ড এক্সক্লুসিভ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।